আজ ২৩টি বিবাহ সম্পূর্ণ হয়েছে। এ নিয়ে আমাদের দুই ধাপের হযরত উলামা একরামের তত্ত্বাবধানে শুরায়ে নেজামের অধীনে টঙ্গী ১৮তম বিশ্ব ইজতেমায় মোট ৮৬টি বিবাহ সম্পূর্ণ হলো। বিবাহ একটি সুন্নত আমাল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন, যার মোটামুটি অর্থ এরকম, তোমাদের ভিতরে যার সামর্থ্য আছে সেজন্য বিবাহ করে, যার সামর্থ্য নাই সেজন্য রোজা রাখে। বিবাহ মানুষের ইমানকে মজবুত করে, মানুষকে গুনাহ থেকে বাঁচায়। আমাদের টঙ্গীতে সবসময় এই বিবাহের আমলটি সম্পূর্ণ হয়। আমাদের ভারতের মাওলানা জুবাইরুল হাসান সাহেব রহমতুল্লাহ আলী, উনি এই বিবাহের আমল সম্পূর্ণ করে আসছিলেন। ওনার ইন্তেকালের পরে অর্থাৎ ২০১৪-র পর থেকে মাওলানা জুহাইরুল হাসান দামাত বরকতুহুম, উনি আমাদের মুরব্বী, এই বিবাহের আমলটি সম্পূর্ণ করছেন। তো আমাদের এখানে মেয়ের পক্ষ থেকে মেয়ের অভিভাবক বা মেয়ের বাবা এজেন্ডা বা সম্মতি নিয়ে আসে এবং ছেলের পক্ষ থেকে ছেলের অভিভাবক থাকে, অমুকের মেয়েকে এত টাকা দেনমোহরে আপনার নিকট বিবাহ প্রস্তাব দিলাম, ছেলে রাজি বলে আলহামদুলিল্লাহ, এভাবে বিয়ে হয়ে যায়। এরপরে বিয়ের পরে আমাদের যিনি বিয়ে